প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই সাহিত্য কণিকা থেকে কবিতা প্রথম অধ্যায় মানব ধর্মর অনুশীলনী থেকে বহুনির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব এবং সেই সাথে সম্ভাব্য আরও কিছু বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান দেখব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। পাঠ্য বইয়ে চারটি বহুনির্বাচনী প্রশ্ন দেয়া আছে। প্রথমে আমরা এই চারটি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান দেখব, এরপর আরও কিছু সম্ভাব্য বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান দেখব। পাঠ্য বইয়ের বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। এক, মানুষের কোন পরিচয়টি বড় হওয়া উচিত? ক সামাজিক, খ ধর্মীয়, গ মানবিক, ঘ পেশাগত। সঠিক উত্তর গ মানবিক। দুই, লালনের মতে মানুষের জন্য ক্ষতিকর এক জাতের বড়াই, দুই কূপের জল, তিন বংশ কৌলিন্য। নিচের কোনটি সঠিক? ক এক ও দুই, খ এক ও তিন, গ দুই ও তিন, ঘ এক দুই তিন। সঠিক উত্তর এক দুই ও তিন, অর্থাৎ তিনটি মানুষের জন্য ক্ষতিকর। তিন, লালন শাহ রচিত গানটি মানবধর্ম শিরোনামে গৃহীত হয়েছে। শিরোনামটি মর্মার্থ নিচের কোন পংক্তিতে প্রকাশ পেয়েছে? অর্থাৎ এখানে চারটি কবিতার চারটি করে পংক্তি দেওয়া আছে এবং এই লাইনগুলো থেকে কোনটি মানবধর্মের সাথে শিরোনামে গৃহীত হয়েছে তা উল্লেখ করতে হবে। ক, এসো আজ মুঠি মুঠি মাখি সে আলো। খ, শুনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। গ, কালো আর ধলো বাহিরে কেবল ভিতরে সবাই সমান রাঙা। এবং ঘ, পথশিশু নরশিশু দিদি মাঝে পড়ে দোহারে বাঁধিল দিল পরিচয় ডোরে। সঠিক উত্তর গ, কালো আর ধলো বাহিরে কেবল ভিতরে সবাই সমান রাঙা। অর্থাৎ গয়ের পংক্তিটি লালন শাহর রচিত মানবধর্ম শিরোনামে গৃহীত হয়েছে।
চার, উক্ত মর্মার্থ প্রকাশ পেয়েছে লালন শাহর কোন ভাব? ক আধ্যাত্মভাব, খ অসাম্প্রদায়িক চেতনা, গ মানবতাবোধ। সঠিক উত্তর কোনটি? ক এক ও দুই, খ এক ও তিন, গ এক দুই ও তিন, ঘ এক দুই তিন। সঠিক উত্তর খ এক ও তিন, অর্থাৎ আধ্যাত্মভাব এবং মানবতা বোধ। এ ছিল পাঠ্য বইয়ের চারটি বহুনির্বাচনি প্রশ্ন, সম্ভাব্য বহুনির্বাচনি প্রশ্ন। পাঁচ, জেতের ফাতা অর্থ কি? ক পেশাগত বৈশিষ্ট্য, খ কাজের বৈশিষ্ট্য, গ জাতের বৈশিষ্ট্য, ঘ বর্ণের বৈশিষ্ট্য। সঠিক উত্তর গ জাতের বৈশিষ্ট্য। ছয়, যাওয়া কিংবা আসার বেলায় অর্থ কি? ক যাওয়ার সময়, খ যে কোনো সময়, গ আসার সময়, ঘ জন্ম বা মৃত্যুর সময়। সঠিক উত্তর ঘ জন্ম বা মৃত্যুর সময়। সাত, মানবধর্ম কবিতার মূল কথা কি? ক জাতিধর্ম, খ সমাজধর্ম, গ মনুষ্য ধর্ম, ঘ লোকধর্ম। সঠিক উত্তর গ মনুষ্য ধর্ম। আট, লালন শাহ কত সালে জন্মগ্রহণ করেন? ক সতেরোশো একাত্তর সালে, খ সতেরোশো বাহাত্তর সালে, গ সতেরোশো তেয়াত্তর সালে এবং ঘ সতেরোশো চুয়াত্তর সালে। সঠিক উত্তর খ সতেরোশো বাহাত্তর সালে। নয়, যথা তথা শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? ক যেমন তেমন, খ যখন তখন, গ যত তত, ঘ যেখানে সেখানে। সঠিক উত্তর ঘ যেখানে সেখানে। দশ, কূপ জল গঙ্গায় গেলে কি নামে অভিহিত হয়? ক পবিত্র জল, খ পূজার জল, গ গঙ্গা জল, ঘ নদীর জল। সঠিক উত্তর গ গঙ্গা জল। এগারো, লালনের দর্শনে কিসের মধ্য দিয়ে প্রকাশ পেয়েছে? লালনের দর্শন কিসের মধ্য দিয়ে প্রকাশ পেয়েছে? ক কবিতার, খ গানের, গ মানবতার, ঘ সাধনার। সঠিক উত্তর খ গানের। বারো, লালন জেতের ফাতা সাত বাজারে বিকিয়েছেন কেন? ক প্রয়োজন নেই বলে, খ ক্ষতিকারক বলে, গ গুরুত্বহীন বলে, ঘ তুচ্ছতম বলে। সঠিক উত্তর গ গুরুত্বহীন বলে।
তেরো, মূল এক জল, সে যে ভিন্ন নয়, জল ভিন্ন হয় কিসে বা কিভাবে? ক পাত্র অনুসারে, খ রৌদ্রের তাপে, গ মানুষ ভিন্ন করে বলে, এবং ঘ জোয়ার ভাটার ফলে। সঠিক উত্তর ক পাত্র অনুসারে। চোদ্দ, সব লোকে লালনকে কিসের প্রশ্ন করে? ক ধনী গরিবের, খ কর্মপেশার, গ বর্ণের, ঘ জাত ধর্মের। সঠিক উত্তর ঘ জাত ধর্মের। এবং সর্বশেষ পনেরো, মানব ধর্ম মূলত একটি ক কবিতা, খ গান, গ কাব্যগ্রন্থ, ঘ উপরে সবকটি। সঠিক উত্তর খ, অর্থাৎ মানব ধর্ম মূলত একটি গান, যা এখানে কবিতা আকারে দেওয়া হয়েছে। এই ছিল সম্ভাব্য কিছু বহুনির্বাচনি প্রশ্ন এবং এর সমাধান। এরপর সৃজনশীল প্রশ্ন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।